তো যাই হোক, আমরা কিন্তু আজকে বাদ্যযন্ত্র নিয়ে গানে চলে আসছি। তো অবশ্যই আমাদের গানগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বাদ্যযন্ত্র হিসেবে রয়েছে কামাল, তাকে কিন্তু ইউরোপ থেকে নিয়ে আসা হয়েছে। শুরু করে দেবো।
মন মা*ঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মা*ঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মা*ঝি খবরদার। 3.5 হাত নৌকার মাঝি, ও মন মাঝি রে, গণ গণ জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, ও মন মাঝি রে, গণ গণ জোড়া। সেই নৌকা খান বাইতে মাঝি রে, আর হইল গুড়া রে।